দেখতে পাচ্ছেন যে আমরা অনেকগুলো ফ্যান নিয়ে চলে আসছি। এই যে দোকানদারদের জন্য যে হাই স্পিড ফ্যানগুলো আছে, এই যে সেগুলা পাইকারি এবং খুচরা নিতে স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর হচ্ছে এই যে দেখেন আপডেট প্রাইস এবং বিস্তারিত সব কিছু ডিটেলস দেখাই দিব। এটা হচ্ছে MH power high speed fan. এই যে এটাতে আমি একটু বাতাস খাইতেছিলাম। MH power high speed fan, এটার পাংখাটা হচ্ছে এই যে এ মডেলের, এখানে সবগুলো আছে এ মডেলের। আর ওই তিন পাংখার চাইতে ভাই এগুলো মনে হয় বাতাস বেশি হয় না? 1 2 3 4 5। আরেকটা আসলে চিকন তিন পাখা আলা, ওগুলো চাইতে এগুলো বাতাস অনেক বেশি হয়।
সাউন্ডলেস, সাউন্ড কম।
হ্যাঁ, এটা সাউন্ডও কম হয়, ওইগুলো চাইতে সাউন্ডও কম হয়, বাতাসও বেশি হয়। তো এগুলো হচ্ছে 9 ইঞ্চি করে high HM power,
High speed.
MH power, sorry MH power. এগুলোর সাথে আপনার 1 বছর করে, এগুলোর সাথে হচ্ছে আপনার 6 মাস গ্যারান্টি পাবেন। 6 মাসের মধ্যে যদি নষ্ট হয় তাহলে চেঞ্জ করে দেওয়া হবে, তবে অবশ্যই ভাঙবেন না, তবে অবশ্যই ভাঙবেন না। 6 মাস করে গ্যারান্টি দেওয়া হবে, 6 মাসের মধ্যে যদি নষ্ট হয় তাহলে চেঞ্জ করে দেওয়া হবে। MH power high speed পাখাটা তো দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে 2025 ব্র্যান্ডিং করা আছে, এটা হচ্ছে খোদাই করা। আর এগুলো কিন্তু ঝুলেও রাখা যায়, আমরা এখানে বানাচ্ছি না, এখানে হচ্ছে ফিটিং করা হচ্ছে। এটা কিন্তু স্টিলের, এগুলো কিন্তু জং পড়বে না, জং সিট পড়বে না। আর এখানে হচ্ছে আপনার নিচে আর একটা স্ক্রু সিস্টেম আছে, এটা দিয়ে আপনি ঝুলে রাখা যাবে ভাই, ঝুলে রাখা যাবে। তারপর এটা দিয়ে করাটা আছে, এটা দিয়ে বাইন্ধা রাখা যায়। তারপরে এটা দিয়ে আপনার নিচু নিচু উপরেও করা যায়। এটা দিয়ে আপনারা আপনাদের পজিশন মতন উপর নিচ করতে পারবেন, এইভাবে উপর নিচ করতে পারবেন। ফ্যানগুলো ডাইনে বামে মুভ করতে পারবেন, এগুলো তো সবাই জানেন। এটা মোটর গ্যারান্টি হচ্ছে 6 মাস। এখানে অনেকগুলা কালার আছে, যার মধ্যে হচ্ছে এটা হচ্ছে আকাশি কালার বলা চলে, ওইটা একটু একটু পাতা কালার, যে স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার। 6 মাস হচ্ছে গ্যারান্টি। যারা পাইকারি নেবেন বা খুচরা নেবেন তারা যোগাযোগ করবেন। এই যে দেখাই দিই, এই যে দেখেন হাই স্পিড ফ্যানগুলো।
এখান থেকে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাল্লাহ।
Original China motor,
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না মোটর ভাই, China motor.
China motor.
আমি তো জানি না ভাই, একটু বলে দিক।
আমার
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাই, কাজ করতেছে। এগুলো চায়না মোটর এবং এই যে ভিতরে যে তারগুলো আছে না, এটা তারগুলো অনেক ভালো, তামা বেশি আছে। যেহেতু আমরা 6 মাস গ্যারান্টিতে দিয়েই দিতেছে ভাই, 6 মাসের মধ্যে তো নষ্ট হলে নতুন পাবেন, তবে ভেঙে চুরে এলে না ভাই।
গেটটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব কারখানা তৈরি।
এটা হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি। তারটা তো ভালো মানে তার, এগুলোর ভিতরে অনেক নর্মাল তার থাকে অনেকগুলো, তো এটাতে ভালো তার দেওয়া হয়েছে। প্লাস্টিক কোয়ালিটিটা ভালো আছে আপনার, ফাটে না, এই যে চাপ দিলে ফাটে না। দেখেন কতটা ই করছি, বাঁকা করছি। আবার একবারে পাতলা না, পাতলা যে তাও না, যে ভাই কাগজের মতো পাতলা, এই যে দেখেন পাতলা না, পুরুত্ব আছে। এই যে এভাবে দেখাবে না দোকানদাররা, এইভাবে দেখাবে না। দোকানদাররা বলবে ফ্যান দেখেন, চালাই দিবিলাম, 6 মাস গ্যারান্টি আছে, নিয়ে নেন।